আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো I hope সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো সেটি হচ্ছে, তো যারা নতুন নতুন Singapore এ আসেন, অনেকে আসার পরে অনেক ধরনের বিপদের সম্মুখীন হন এবং অনেক কিছুতে জড়িয়ে পড়েন। তার মধ্যে একটি হচ্ছে Singapore এ যেহেতু টাকা হলে সবকিছু পাওয়া যায়, এবং যারা ম্যাক্সিমাম ভুলটা করেন, বিশেষ করে বাঙালিদেরকে বলবো, কারণ একটা কথাই বলবো যে অনেকে আসার পরে এখানে নারী থেকে শুরু করে মদ, জুয়া অনেক কিছুর মধ্যে জড়িয়ে পড়েন। তো এগুলো জড়ানোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনেন। তো অনেকেই দেখি যে এখানে আসার পরে প্রত্যেকটা দিন দিন শেষে সারাদিন কাজ করার পরে দেন সন্ধ্যার পরে ড্রিঙ্কস করে, কেউ কেউ কারো কারো নারীর নেশা আছে, কারো কারো ক্যাসিনো খেলার নেশা আছে। তো যারা যারা এইসব কাজ করেন তারা দেখা যায় যে ধরেন 5 তারিখে স্যালারি পাইলো, 20 তারিখে টাকা নেই, সে টাকা দেশে অল্প কিছু টাকা নামসাম টাকা দিল, বাদ বাকি টাকা সে এখানে শেষ করে ফেললো। একটা শেষে দেখা যায় দিন শেষে আপনি শূন্য। যদি এসব কাজ থেকে বিরত না থাকেন তাহলে এই বিদেশ করে বিদেশের মাটিতে আপনি কখনোই কিছু করতে পারবেন না। তো একটা কথাই বলবো ভাই, নিজেকে একটু রিয়েলাইজ করেন ফার্স্টে, দেখেন যে এগুলো করার জন্য আপনি কি কি বিপদে পড়তেছেন এবং অনেকের কাছ থেকে টাকা ধার নেন, তার কাছ থেকে টাকা দিতে পারেন না তাকে ফেরত সঠিক সময়ে, অনেক ধরনের কথা বলে। তো অবশ্যই দেখেন, আপনি নিজে চিন্তা করে দেখেন, এখানে আসছেন কিসের জন্য? প্রবাসে আসছেন মূলত একটা উদ্দেশ্যে, টাকা কামানোর জন্য, নিজের ক্যারিয়ার দাঁড়া করানোর জন্য। অথচ আপনি এখানে আসার পরে এইসব খারাপ কাজের মধ্যে নিজেকে ঢুকিয়ে দেখা যায় টাকা পয়সা ফুরাই যায়, টাকা ফুরায়, আপনার পরিশ্রম ফুরাই যাচ্ছে, সবকিছু ফুরাই যাচ্ছে, পরিশেষে আপনি জিরো, শূন্য। তো শূন্য পকেটে কেউ কিন্তু পাশে থাকে না, সেটা বুঝবেন যখন বাংলাদেশে যাবেন, আপনার কাছে কিছুই থাকবে না, শূন্য হাতে দেশে ফিরবেন, তখন বুঝতে পারবেন যে পরিবার বলেন যাই বলেন না কেন, কেউ আপনার পাশে থাকবে না তখন। একটা কথাই বলবো, এসব খারাপ কাজ থেকে বিরত থাকেন। আসছেন প্রবাসে টাকা কামানোর জন্য, প্রবাসে টাকা ইনকাম করেন, আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে এবং আপনার ক্যারিয়ারও হবে ভালো। তো বি কেয়ারফুল এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ইনশাল্লাহ আগামীতে ভ্লগ ভিডিও আসতেছে, তো সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন ভ্লগ ভিডিও দেখার জন্য। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।